সম্প্রতি গঠিত জাতীয় কৃষি কাউন্সিলের সভাপতি কে? সম্প্রতি গঠিত জাতীয় কৃষি কাউন্সিলের সভাপতি হলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তরমুজের একটি উন্নত জাত নিচের কোনটি? তরমুজের একটি উন্নত জাত হল পতেঙ্গা। অর্থনৈতিক সমীক্ষা 2023 অনুযায়ী বর্তমানে দেশের নারীদের বিবাহের গড় বয়স কত? বর্তমানে দেশের নারীদের গড় বয়স বা বিবাহের গড় বয়স হচ্ছে 20.7 বছর। কোন দেশের মোট জাতীয় আয়কে মোট জনসংখ্যা দিয়ে ভাগ করলে পাওয়া যাবে মাথাপিছু আয়। সিনট্যাক্স বা পাপকর, সিনট্যাক্স বা পাপকর এটি বলা হয় আবগারি শুল্ককে পাপকর বলা হয়। বাংলাদেশের ইপিজেড সমূহ বিনিয়োগকারী দেশের সংখ্যা কতটি? বাংলাদেশের ইপিজেড সমূহে বিনিয়োগকারী দেশের সংখ্যা 38টি দেশ, অর্থাৎ 38টি দেশ বাংলাদেশের ইপিজেড গুলোতে বিনিয়োগ করে থাকে। বাংলাদেশে সর্বপ্রথম ঔষধ রপ্তানিতে শুরু করে কত সালে? বাংলাদেশ প্রথম ঔষধ রপ্তানি শুরু করে 1982 সালে। দেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? দেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র এটি অবস্থিত কুতুবদিয়া, কক্সবাজার। বাংলাদেশের কোন প্রতিষ্ঠান মহাকাশ নিয়ে গবেষণা করে থাকে? মহাকাশ নিয়ে গবেষণা করে থাকে স্পার্সো। ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা 2022-এ কত ধরনের তথ্য সংগ্রহ করা হয়? সংগ্রহ করা হয় 35 ধরনের তথ্য। মারমা গ্রাম প্রধানকে কি বলা হয়? মারমা গ্রাম প্রধানকে বলা হয় রোয়াজা। বাংলাদেশের কোন বিভাগে উপজাতি নেই? উপজাতি নেই খুলনা বিভাগে। সংবিধানের কত নং অনুচ্ছেদ অনুযায়ী প্রশাসনিক ট্রাইব্যুনাল গঠিত? সংবিধানের 117 নং অনুচ্ছেদ অনুযায়ী প্রশাসনিক ট্রাইব্যুনাল গঠন করা হয়। সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে সংসদীয় সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়? সংসদীয় সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয় দ্বাদশ সংশোধনীর মাধ্যমে। বাংলাদেশ সংবিধানের দশম ভাগের বিষয়বস্তু কি? বাংলাদেশ সংবিধানের দশম ভাগের বিষয়বস্তু সংবিধান সংশোধন। জাতীয় সংসদে সংসদ সম্পর্কিত স্থায়ী কমিটি রয়েছে কতটি? জাতীয় সংসদে সংসদ সম্পর্কিত স্থায়ী কমিটি রয়েছে 11টি। ইউনিয়ন পরিষদের সকল দাপ্তরিক কাজ করেন কে? সকল দাপ্তরিক কাজ করেন ইউনিয়ন পরিষদ সচিব। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র নয়? মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র নয় গেটোপুত্র কমলা, এটি মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র নয়। বাকি গেরিলা, ওরা 11 জন, আবার তোরা মানুষ হ, এই তিনটি হচ্ছে মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র। বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল কোনটি? বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশে প্রথম গণভোট অনুষ্ঠিত হয় কত সালে? বাংলাদেশের প্রথম গণভোট অনুষ্ঠিত হয় 1977 সালে। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 এর মেয়াদকাল কত? বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 এর মেয়াদকাল 15 বছর। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় স্বাধীন বাংলা ফুটবল টিমের অধিনায়ক কে ছিলেন? বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় স্বাধীন বাংলা ফুটবল টিমের অধিনায়ক ছিলেন জাকারিয়া পিন্টো। নারী ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের পক্ষে প্রথম সেঞ্চুরি করেন কে? নারী ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের পক্ষে প্রথম সেঞ্চুরি করেন ফারজানা হক। সম্প্রতি জাতিসংঘের কোন সংস্থার সদর দফতরে বাংলাদেশ বঙ্গবন্ধু শেখ মুজিব কক্ষ উদ্বোধন করা হয়েছে? বঙ্গবন্ধু শেখ মুজিব কক্ষ উদ্বোধন করা হয়েছে FAO ফাও এই সংস্থাটিতে।
কোন মুঘল সম্রাট জিজিয়া কর রহিত করেন? জিজিয়া কর রহিত করেন সম্রাট আকবর। 2023 সালের জরিপ অনুযায়ী বাংলাদেশের প্রায়োগিক সাক্ষরতার হার কত? প্রায়োগিক সাক্ষরতার হার 62.92%। কোন শাসকের শাসনামলে ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় বাবরি মসজিদ নির্মিত হয়? বাবরি মসজিদ নির্মিত হয় সম্রাট বাবরের শাসনামলে। শহীদ মিনারের মূল বেদির উপর অর্ধবৃত্তাকার সাজানো কয়টি স্তম্ভ রয়েছে? স্তম্ভ রয়েছে 5টি। বাংলাদেশ ও ভারতের মধ্যে রুপিতে লেনদেন শুরু হয় কবে থেকে? ভারত ও বাংলাদেশের মধ্যে রুপিতে লেনদেন শুরু হয় 2023 সালের 11ই জুলাই থেকে। মংলা এলাকায় কোন ধান বিখ্যাত? মংলা এলাকায় সাধারণত চাষ করা হয় BR 33 জাতের ধান। জনশুমারি ও গৃহগণনা 2022 অনুযায়ী বর্তমানে বাংলাদেশে বসবাসকারী ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনসংখ্যা কত? 2022 সালের সমীক্ষা অনুযায়ী বাংলাদেশে বসবাসকারী ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনসংখ্যা 16,50,159 জন। মারমাদের গ্রামগুলোকে কি বলা হয়? মারমাদের গ্রামগুলোকে বলা হয় রোয়া। সম্প্রতি IMF বাংলাদেশকে কত মার্কিন ডলার ঋণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে? IMF বাংলাদেশকে ইতিমধ্যেই ঋণ প্রদান করেছে প্রায় 4.5 মিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের প্রথম বেসরকারি অর্থনৈতিক অঞ্চল বে অর্থনৈতিক অঞ্চল কোথায় গড়ে উঠেছে? বাংলাদেশের প্রথম বেসরকারি অর্থনৈতিক অঞ্চল হিসেবে গড়ে উঠেছে গাজীপুর।
দেশের অভ্যন্তরে উৎপাদিত পণ্যের উপর আরোপিত করকে কি বলা হয়? দেশের অভ্যন্তরে উৎপাদিত পণ্যের উপর আরোপিত করকে বলা হয় আবগারি শুল্ক। স্বাধীনতার পূর্বে 1971 সালে 25শে ফেব্রুয়ারি কোন বাঙালি ক্রিকেটার জয় বাংলা স্টিকার ব্যাটে লাগিয়ে খেলে প্রতিবাদ করেছিলেন? প্রতিবাদ করেছিলেন রকিবুল হাসান। এই প্রশ্নটি অনেকেরই অজানা, তাই এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। নিচের মেগা প্রকল্প সমূহের মধ্যে কোনটি সবচেয়ে বড়? মেগা প্রকল্পগুলোর মধ্যে সবচেয়ে বড় প্রকল্প হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। জাতীয় বাজেট 2023-24 এ সরকারি খাতে বিনিয়োগের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে কত? সরকারি খাতে বিনিয়োগের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 6.32%। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে গণতন্ত্র ও মানবাধিকার এর কথা বলা হয়েছে? বাংলাদেশ সংবিধানের 11 নং অনুচ্ছেদে গণতন্ত্র ও মানবাধিকার এর কথা বলা হয়েছে। বাংলাদেশের উপ রাষ্ট্রপতির পদ বিলুপ্ত করা হয় সংবিধানের কোন সংশোধনীর দ্বারা? দ্বাদশ সংশোধনীর দ্বারা উপরাষ্ট্রপতির পদ বিলুপ্ত করা হয়। সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধানের মৌলিক বিধানাবলী সংশোধন অযোগ্য ঘোষণা করা হয়েছে? সংবিধানের 7-এর খ অনুচ্ছেদ অনুযায়ী সংবিধানের মৌলিক বিধানাবলী সংশোধনের অযোগ্য বলে ঘোষণা করা হয়েছে। কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয় কত সালে? কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয় 1969 সালে। ডেমোক্রেসি ওয়াচ কি ধরনের সংগঠন? ডেমোক্রেসি ওয়াচ এটি হলো নির্বাচন পর্যবেক্ষণ একটি সংস্থা। বাংলাদেশের কোন জেলাটিকে বাংলাদেশ ভারতের সীমান্ত এর মধ্যে নয়? বাংলাদেশ ও ভারতের সীমান্তের মধ্যে নয় কক্সবাজার।
ছবিসহ ভোটার তালিকা ও আইডি কার্ড প্রথম ব্যবহার করা হয় নবম সংসদ নির্বাচনে। বাংলাদেশের স্বাদু পানির মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বাংলাদেশের স্বাদু পানির মৎস্য গবেষণা ইনস্টিটিউট এটি ময়মনসিংহে অবস্থিত। কে রাজনৈতিক দলের নেতা নন? রাজনৈতিক দলের নেতা নন রাষ্ট্রপতি। বরদ রাজার দেউল কোথায় অবস্থিত? বরদ রাজার দেউল এটি অবস্থিত যশোরে। আগে কি সুন্দর দিন কাটাইতাম এই গানটির সুরকার কে? আগে কি সুন্দর দিন কাটাইতাম বিখ্যাত গানটির সুরকার হলেন শাহ আব্দুল করিম। সম্প্রতি 21শে নভেম্বর 2023 এ কোন দেশ বাংলাদেশ নিজেদের দূতাবাস বন্ধ করে দেয়? উত্তর কোরিয়া তাদের নিজেদের দূতাবাস 21শে নভেম্বর 2023-এ বন্ধ করে দেয়। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক স্বল্প দৈর্ঘ্য ছবি? মুক্তিযুদ্ধভিত্তিক স্বল্প দৈর্ঘ্য ছবি হলিয়া। বাংলাদেশের সর্বশেষ পঞ্চম গ্র্যান্ড মাস্টার কে? বাংলাদেশের সর্বশেষ তথা পঞ্চম গ্র্যান্ড মাস্টার হলেন এনামুল হক রাজীব। স্থাপত্যে স্বাধীনতা পুরস্কার 2023 লাভ করেন কে? স্থাপত্যে স্বাধীনতা পুরস্কার 2023 লাভ করেন সৈয়দ মাইনুল হোসেন, তিনি এটি লাভ করেন। এ ছিল আমাদের এখনকার আয়োজনের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। আমাদের আজকের প্রশ্নগুলো শুধু বাংলাদেশ বিষয়াবলী থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, সাম্প্রতিক প্লাস হচ্ছে আমাদের বিষয়াবলী, এগুলো আলোচনা করা হয়েছে। আমরা সম্প্রতি এখান থেকে বাংলাদেশ বিষয়াবলী থেকে কন্টিনিউ আরো 5টা ভিডিও দিব, যেন আমাদের বাংলাদেশ বিষয়াবলীগুলো কভার হয়ে যায়। আপনারা যারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, তো ইতিমধ্যেই কিন্তু একটি আপডেট আসছে যে আগামী 27শে জুলাই অথবা 2রা আগস্টে খাদ্য অধিদপ্তর তাদের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক পরীক্ষাটি নিয়ে নেবে। 27 অথবা 2 আগস্ট এর যে কোনো একটি তারিখে তারা সিদ্ধান্ত নিচ্ছে। তো এছাড়া অন্যান্য পদের যে পরীক্ষাগুলো সেগুলো অবশ্যই তাহলে খুব দ্রুতই অনুষ্ঠিত হবে। তাই এখন থেকে আপনি আপনার প্রস্তুতি সম্পন্ন করে ফেলেন।